ভারতের আমাদের বাবা ভারতের যে ভূমিকা সে ভূমিকা হচ্ছে ওরা আমাদেরকে মেরে ফেলতে চায় ওরা আমাদেরকে পানিতে মারবে ওরা আমাদেরকে ভাতে মারবে ওরা আমাদেরকে শেষ করে দেবে স্বাধীনতাকে বিপন্ন করে দেবে বন্যার পানিতে পানি খেতে মা শেষ দুধের বাচ্চাটা মেয়েটারে বালতির মধ্যে ধরে মা মাথার উপরে তুলে ধরেছে বন্যার পানি খেতে খেতে মা শেষ বাচ্চা মরে নাই তার মানে কলেজার টুকরা মেয়ের জন্য মা জীবন বিলিয়ে দিয়েছে এই পানি এর নাম জীবন আবার যদি পানি বেশি হয়ে যায় তখন মরণের সম্ভাবনা আছে না নেই বন্যা এই দেশে হয় কি হয় না উত্তরবঙ্গে বন্যা দক্ষিণঞ্চলে বন্যা আমরা যখন ত্রাণ নিয়ে যাই তখন কি খুঁজে খুঁজে মুসলমান ঘর কোনগুলো ওগুলার ত্রাণের প্যাকেট দিব এভাবে দেই কিভাবে দেই সবাই রে দেই ঠিক কিনা কারণ মানবতা সেখানে বিপন্ন ইসলামের ত্রাণ সেখানে আছে না নাই আমরা তখন মুসলিম অমুসলিম কাফের মুশ্রিক দেখি না আমরা দেখি কারা বন্যা পীড়িত কারা দুঃখ কষ্টে আছে যারাই কষ্টে আছে তাদের জন্য আমাদের হেল্পিং হ্যান্ড আমরা এক্সপান্ড করে দিব আমাদের সাহায্যের হাত তাদের কাছে পৌঁছে যাবে জোরে কোন ঠিক কিনা এটারে বলে হিউম্যানিটেরিয়ান রিলিজিয়ান ইসলামরে বুঝে নেন ইসলামের সৌন্দর্যটারে শিখে নেন কাদা ছোড়াছুরি আর করেন না কত সুন্দর ধর্ম আল্লাহ আমাদেরকে উপহার দিলেন আর এই ধর্মটারে আমরা কুৎসিত করতে করতে কালো করতে করতে শেষ করে দিয়েছি এজন্য অমুসলিমরা বলে মুসলমান হওয়ার দরকার নাই আমাদের ধর্মই অনেক ভালো কারণ ইসলামের যে সৌন্দর্য আমরা তো দেখাইতে পারি নাই ওরা তো দিকে তাকাইলেই দেখে এ আরে বলে কাফের ওরে বলে মুশরিক ঠিক কিনা এরা বলে আঙ্গো কাফের হওয়ার দরকার নাই মুশরিক হওয়ার দরকার নাই আমরা যা আছি ওইটাই ভালো ঠিক কিনা এটা 휴머니টারিয়ান রিলিজিয়ন রিলিজিয়ান মাআদ ফি আল্লাহ রাসূল উপর একটা সিরাত গ্রন্থ আর সিরাহ আল হালাবিয়া এই দুইটা গ্রন্থে একটা ঘটনা এসেছে নাজরান থেকে ষাট জন খ্রিস্টান পাদ্রী বিশ্বনবীর সাথে দেখা করতে এসেছিলেন কয়জন বলেন কয়জন তারা যখন দেখা করতে এসেছে মদিনার বাজারে তারা দাঁড়িয়েছে ইন দ্য মিন টাইম জোহরের আজানের সময় মসজিদে নবমী থেকে আজান হচ্ছে আজানের ধ্বনি শুনে তারা থমকে দাঁড়িয়েছে বাজারে দেখতে লাগলো আজান হওয়ার সাথে সাথে ব্যবসায়ীরা দৌড় মসজিদে কিন্তু কি আজীব তামাশা তাদের নাজরান দেশে ব্যবসায়ীরা যেমনি দোকানপাট বন্ধ করে ছুটে মদিনার মোহাম্মদ ইসলামের উম্মচেরা দোকান বন্ধ করে ছুটে না দোকান যে যার যার দোকান যেরকম ছিল ওইভাবে এই খেয়ে দৌড় দোকানে নামায় না দোকানের ক্যাশ বক্সে তালা ঝুলায় না আপনাদের আজকের প্রোগ্রাম তো এই বানটি আদর্শ বাজার ব্যবসায়ীদের উদ্যোগে আপনারা ব্যবসায়ীরা দোকান থেকে চলে যাওয়ার সময় কি করেন সাটান না মাননা ক্যাশ বক্সে তালা লাগান না নাজরানের খ্রিস্টানরা দেখলো না তালা টালা ঝুলায় না স্বর্ণের দোকানদার স্বর্ণ টন রাইখা নামাজ এই দৃশ্য দেখে খ্রিস্টানরা অবাক কয় থাক আর দেখা করার দরকার নাই কিভাবে মোহাম্মদ সাহা ইসলাম গোটা বিশ্ব কবজা এনেছে এই দৃশ্যই দেখে আমরা বুঝতে পেরেছি তারপরে অনেকে বলল এত দূর থেকে আসি এসেছি মিটিংটা করে যায়। জোহরের নামাজের পর তাদের দূত যেয়ে বললো খ্রিস্টান পাদ্রি এসেছে ষাট জন দেখা করতে চায় বিশ্বনবী বিপাকে পড়ে গেলেন হাই হাই কই বসতে দিব আমার তো তাদের মতো রাজপ্রাসাদ নাই আমার তো এরকম বড় বালাখানা নাই ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাড়ি নাই কই বসাবো এক সাহাবী বলে নিয়ে রাসুল আল্লাহ পাহাড়ের পাশে ছায়া আছে চলেন ওইখানে বসে আল্লাহ রাসুল বললে একটা কথা বললা এরা খ্রিস্টান মেহমান এদেরকে নিয়ে ছায়ের মধ্যে বসা যায় নাকি আর বললে রাসুল আমার খেজুর বাগান খেজুর পেড়েছি খেজুর পাতা দিয়ে একটা বিছানা করে দেয় ওইখানে বসি কেমন হয় রাসুল বললেন না দে আর দ্য ফরেন ডেলিগেটস তাদেরকে নিয়ে তো এইভাবে বসা যায় না বলতে না বলতে এই ষাট জন খ্রিস্টান পাদ্রি এসে হাজির কি করবেন বিষ্ণুনবী উপায় অন্তর না দেখে ষাট জন খ্রিস্টানের জন্য বিষ্ণুনবী নিজ হাতে মসজিদে নবীর তালা খুলে দিয়ে মসজিদে ঢুকার ব্যবস্থা করে দিয়েছেন বিষ্ণুনবী খ্রিস্টান খোঁজে নাই ইহুদি খুঁজে নাই ওটা নাস্তিকের বাচ্চা কিনা ওইটা খুঁজে নাই বিষ্ণুবি দুই চোখ দিয়ে দেখেছে এরা মানুষ চিল্লায় বলো ঠিক কিনা এরা মানুষ আমরা মানুষকে মানুষ হিসেবে কনসিডার করি না খালি ভাগাভাগি তুই আওয়ামী লীগ তুই বিএনপি তুই ভারতপন্থী আর তুই পাকিস্তানপন্থী আমরা বাংলাদেশপন্থী মাঝখানে আমরা জনগণ কি পন্থী আসুন আমরা বাংলাদেশপন্থী হওয়ার চেষ্টা করি সম্মানিত ভাইরা ইসলাম হচ্ছে মানবতার ধর্ম এজন্য ইসলামের দ্বিতীয় বৈশিষ্ট্যের নাম আল ইনসানিয়া কি নাম ইসলামের তিন নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আর কি নাম এবার সাউন্ড কমে আসছে ঘুমে ধরছে মশা গাম রায় বলেন আর সুমুল আর সুমুল মানে হচ্ছে সামিল করা আর কি অল এনকাম্পাসিং সোশ্যাল সিস্টেম ইসলাম সব কিছুকে সামিল করে আপনি এমন কোনো প্রশ্ন করতে পারবেন না যে হুজুরে এটা ইসলামে আছে যে আমাকে বলতে হবে না আমি অবশ্যই বলবো ইয়েস আপনি কাঁথা শিলাই থেকে শুরু করে বঙ্গভবন কিভাবে চালাতে হয় ওইটাও করানে আসে নাই রান্নাঘরে কিভাবে মাছ উল্টাতে হয় ওইটা থেকে শুরু করে মহাকাশে কিভাবে বঙ্গবন্ধু স্যাটেলাইট পাঠাতে হয় এটাও আমার করানে আসে নাই মা ফরাত না ফিল কিতাবি মিংসাই আমি তো এই কিতাবের ভেতরে কোনো কিছু বাকি রেখে দেই নাই এখানে আছে অ্যাস্ট্রোলজির কথা অ্যাস্ট্রোনমির কথা এমব্রয়োলজির কথা জুওলজির কথা বুটানির কথা সাইকোলজির কথা মানব প্রয়োজনীয় যা দরকার যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখে রাখো কোরআনে ঠিক কি না চোখ রাখবেন কোথায় নাকি এনটিভির পর্দায় এটিএন বাংলার পর্দায় জি বাংলার পর্দায় সমাধান পেতে চাইলে চোখ রাখবো সমাধান চাও যদি জীবনে ফিরে যাও নাও চোখ রাখো কোরআনে তাহলে আছে এ ধর্মে ভাগাভাগি করা যাবে না মসজিদ আল্লাহর দিলাম বাকি ডামি নিয়ে নিলাম করা যাবে খণ্ডিত করে মানা যাবে না কেউ আমরা সুফিপন্থী যারা এরা আধ্যাত্মিকতাকে নিয়েছে বাকি অনেক কিছুতে অবহেলা আন্দোলনপন্থী যারা এরা স্লোগান নিয়েছে আধ্যাত্মিকতায় অবহেলা অনেকে গবেষণা নিয়েছে বাকি দিকগুলোতে অবহেলা আমরা কোনোটা অবহেলা করতে চাই না ইসলাম হচ্ছে অল এনকাম্পাসিং সোশ্যাল সিস্টেম মানলে পুরোটাই মানতে হবে রাজি আছেন তো ইসলামের চার নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আল অমুম চার নাম্বার বৈশিষ্ট্যের নাম কি অমুম আওয়াজ করে বলতে হবে চার নাম্বার বৈশিষ্ট্যের নাম আল অমুম মানে হচ্ছে এটা ইউনিভার্সাল রিলিজিয়ান এটা সবার ধর্ম এটা কার ধর্ম নাকি শুধু আমাদের এটা হিন্দুদেরও ধর্ম বৌদ্ধদেরও খ্রিস্টানদেরও আস্তিকদেরও নাস্তিকদের হিন্দুরা মানে না তো আমরা কি করবো ইসলাম কি শুধু আমার বাপদাদার সম্পত্তি যে কেউ ইসলামে ঢুকতে চাইলে আমাদের দরজা তার জন্য খোলা আছে না নাই হিন্দু যদি বলে কালিমা পড়বো দরজা খোলা না খ্রিস্টান যদি বলে মুসলমান হবো দরজা খোলা না আস্তিক যদি বলে নাস্তিক যদি বলে আস্তিক হতে চায় তার জন্য সুযোগ আছে না নাই কিন্তু আপনি চাইলে ইহুদি হতে পারবেন না জানেন চাইলে ইহুদি হওয়া যায় না ইহুদি হতে হয় বাই বর্ণ জন্মসূত্রে ইহুদি হতে হয় তাও আপনার মা হতে হবে ইহুদি আপনার বাবা ইহুদি কিন্তু মা অন্য ধর্মের তাইলে আপনি দুনিয়াতে আসলে আপনি ইহুদি হবেন কত বড় টাকা ইতাল করছেন কেউ চাইলে ওদের ধর্মে ঢুকারও সুযোগ নাই কিন্তু ইসলামে কি এগুলো আছে কথা বলেন আল্লাহ নিজের পরিচয় যখন দিছেন আল্লাহ কি বলছে আমি মুসলমানদের রব আমি মুত্তাকিদের রব টুপি আলাদের রব দাড়ি আলাদের রব তিনি বলেছেন রব্বুল আলামিন কি বলেছেন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন পড়েন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন কে দিয়েছে আকাশ নদী অবাক প্রকৃতি কে দিয়েছে ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতী কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি কে দিয়েছে ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতী বিশ্ব নিখিল কার ইশারার ক্ষমতার অধীন বিশ্ব নিখিল কার ক্ষমতার অধীন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন পড়েন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ তার মানে আল্লাহর পরিচয় হচ্ছে তিনি রব্বুল আলামিন সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ আবার বিষ্ণু নবীর পরিচয় যখন আল্লাহ কোরআনে দিলেন আল্লাহ বললেন ওয়া মা আরসালনাক ইল্লা রহমতে লিল আলামিন সুবহানাল্লাহ পড়া সুবহানাল্লাহ আই হ্যাভ সেন্ট টু অ্যাজ আ মার্সি ফর দা এনটাইর ইউনিভার্স নবই আমি আপনাকে গোটা বিশ্বের জন্য রহমত করে প্রেরণ করেছিলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ কি বলেছেন রাহমাতাল লিল মুত্তাকিন শুধু মুত্তাকিদের জন্য তিনি রহমত না আল্লাহ কি বলেছেন বিশ্বনবী শুধু মুসলমানদের জন্য রহমত আল্লাহ কি বলেছেন রাহমাতাল লিল আল আমি তাহলে এটা অমুম এটা সবার ধর্ম এখানে সবার অধিকার আছে চিল্লায় বলতে হবে ঠিক কি না ইসলামের কয়টা বললাম চারটা পাঁচ নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আর তাইসির আওয়াজ করে বলেন পাঁচ নাম্বার বৈশিষ্ট্যের নাম আপনাদের কষ্ট হচ্ছে আর অল্প কয়েক মিনিট কষ্ট করা যাবে আর পাঁচ মিনিটে বাকি পাঁচটা বলে দেয় হ্যাঁ সারারাত সারারাত সারা আপনারা থাকেন আমার একটু জায়গা করে দিন এদিক আমি এফবি সাহেবরে নিয়ে এদিক চলে যাব তাহলে পাঁচ নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে তাইসির চিল্লায় বলেন কি নাম তাইসির মানে সহজ তাইসির মানে সহজ ইসলাম কঠিন না সহজ জোরে বলেন সহজ ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর আল্লাহ তোমাদের জন্য সহজ চায় কঠিন চায় না ওমা যা আলা আলাইকুম ফিদ্দিন মিন হারাজ আমাদের দিনে ইসলাম ধর্মে কোনো কাঠিন্যতা নাই ভাই আপনার পাশের ঘরের হিন্দু ভাইটার সাথে যখন কথা বলবেন প্রথমেই বলবেন ইসলাম খুব কঠিন নাকি কি বলবেন কি বলবেন সহজ কতটা সহজ দেখেন দাঁড়িয়ে নামাজ পড়া কি ফরজ দাঁড়াতে না পারলে বসে নামাজ পড়লে কবুল করবে কে অজু করে নামাজ পড়া কি ফরজ পানি নাই তাই এমন করলে কবুল করবে কে বিয়েতে মহরানা দেওয়া কি ফরজ এখন মহরানা নাই এক সাহাবী বললে আর সুল্লাহ বিয়ে করব বিশ্বমাই ইসলাম বললেন মহরানা আছে নাই কি আছে কই কিচ্ছু নাই তো কিচ্ছু না থাকলে বিয়ে করবা কেমনে কোরান পারো সাহাবি রাদিয়াল্লাহ মানুষ বললেন পারি এক মেয়েকে বললেন তুমি পারো কয় না পারি না বিষ্ণই বললেন আসো বিয়ে পড়ায় দে দুজনের বিয়ে পড়াই দিলেন বিয়ে শেষে বললেন মা তোমার স্বামীর পার্থিব জগতের কোনো সম্পদ নাই যেটা দিয়ে মহরানা আদায় করবে তুমি কোরান পারো না কিন্তু তোমার স্বামী সাহাবি কোরান পারে সে প্রতিদিন আর রাতে তোমাকে একটু একটু করে কোরান শিখাইয়া দিবে এটাই মা তোর বিয়ের মহর ইসলাম খুব কঠিন না আমরা কঠিন বানাইছি মৌলবিরা ঠিক কি না কেউ যদি ইসলামকে কঠিন ভাবে আপনার কাছে উপস্থাপন করে বাগের বাচ্চার মতো দাঁড়িয়ে বলবেন আল্লাহ সাদ্দের বাইরে কারো উপর কোন নিয়ম চাপায় দেয় না যখন ঠিক কিনা ইসলাম সহজ এতদিন করে কঠিন বানায় রাখছে আপনাদের কাছে কঠিন কঠিন করে প্রেজেন্ট করেছে ইসলামকে কঠিন বানাইছে আর কিলাকেলি শিখাইছে কিলাকেলির দিন শেষ আর আমরা কিলাকেলি করতে চাই না আমরা চাই ঐক্য চিল্লায় বলো ঠিক কিনা